থেকে রাজ সিংহাসন ছিনাইয়া পাবলিক দিয়া পিটাইয়া নদীর পাড়ে ফেলে দিয়া জেলের হাত ধরাইয়া জেলের ঘরে আইনা জেলের ঘরে কর্মচারী বানাইয়া জেলের মেয়েরে আমার কাছে বিয়ে দিতে চাও প্রস্তাব পাঠাইলা। আল্লাহ, এত কিছু কেন হচ্ছে আমি তো বুঝি না। আল্লাহ, আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে যায়, স্খলন হয়ে যায়, আয় আল্লাহ তাআলা সব কিছুর জন্য দুনিয়ায় যত শাস্তি দিতে চাও মেনে নিতে পারি, আখিরাতে যেন তোমাকে আমি সুলাইমান না হারাইয়া যাই। চিন্তা করলেন, জেলে তো বলতেছে তার মেয়েরে বিয়ে দিতে, মেয়েটাও শুনতেছি ভদ্র আমানতদার, যদি মেয়েরে বিয়ে না করি আর গ্রামে চলে যায়, আর গ্রামে গিয়ে যদি বলি আমি সুলাইমান, আমার বাবার নাম দাউদ, আমি বিয়ে করতে চাই, তাহলে পাবলিক আবার ফিরাইব, তো সুলাইমান তো এতদিন কইছিলে তুমি, কথা বলেন না কেন? তাহলে আমার কপাল আর বিয়া নাই। শেষ পর্যন্ত যেহেতু একটা ভদ্র মেয়ে পাইছি, বিয়া কইরা নেই, বিয়েতে রাজি হয়ে গেলেন। সংক্ষেপ, যেদিনই কথা চলতেছে এর এক মাস পরে ছিল বিয়া। কয় মাস? এর ভিতরে ঘটনা ঘটেছে দশটা, বিয়া আজকেই শেষ। কথা সংক্ষেপ, কষ্ট হইতেছে, লম্বা হয়ে যাবে, সাড়ে বারোটা হয়ে গেছে কিন্তু কাজ হইতো না তো, কষ্ট আমি করতেছি আর কষ্ট আপনাদের হইতেছে। দেড় ঘন্টা হয়েছে কিন্তু দেড় ঘন্টা কাটা কাটা, বুঝছো না ভাই? হ্যাঁ, কথা ছিল এটাই, কয়েক মিনিট ধরেন আজকেই বিয়ে, বিয়ে হয়ে গেছে, এক মাসের ওয়াজ শেষ, বাতিল, আজকেই বিয়ে। কিন্তু যেদিন বিয়ে হয়েছে ওই দিন তাদের ফুল শয্যার রাত্র ছিল না, এর পরের রাত্র তাদের ফুল শয্যার রাত্র নির্ধারণ হইল। দেশের ক্ষমতায় কে? কথা বলেন না কেন? দেশের খবর নেওয়া লাগবে না? বিশ্বস্ত দেহরক্ষী আসিফ বিন বরখিয়া, মনে আসেনি? এ চিন্তা করে এক বছর থেকে সুলাইমান বাথরুমে গেল, রাজ সিংহাসনে বৈশা দেশ চালায়।